সময়টা ছিল এক গ্রীষ্মের দুপুর। সূর্য যেন মাথার উপর বসে সবাইকে শাসন করছে। সূর্যের তাপে যেন রাস্তাঘাটে জনপ্রাণী নেই। এমন সময় একটি পিঁপড়ের খুব পিপাসা পায়, আর সে এদিক ওদিক খুঁজতে থাকে কোথাও একটু পানি পাওয়া যায় কিনা। অনেক খোঁজার পর সে একটি নদীর পাড়ে এসে পড়ে। নদীতে পানির সন্ধান পেয়ে সে যেন প্রাণ ফিরে পেল। মনে মনে খুশিতে আত্মহারা হয়ে গেল। ঠিক এমন সময় ঘটে গেল এক মহাবিপদ। হঠাৎ পা পিছলে সে নদীর পানিতে পড়ে গেল। সে আপ্রাণ চেষ্টা করলো পাড়ে ওঠার জন্য, কিন্তু নদীর স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল। বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও! এদিকে নদীর পাড়ে গাছের ডালে একটি পায়রা বসেছিল। সে দেখলো পিঁপড়ে ভেসে যাচ্ছে, তাকে না বাঁচালে হয়তো সে মরেই যাবে। পায়রা তখনই গাছ থেকে একটি পাতা নিয়ে পানিতে ফেলে দেয়। পিঁপড়েটি সাঁতার কেটে পাতার উপর উঠে বসে, আর পায়রাটি পাতাটাকে নিয়ে উড়ে তীরে চলে আসে। পাড়ে এসে পিঁপড়ে পায়রাটিকে বলল, বন্ধু, তুমি সত্যিই মহান। আজ তুমি না থাকলে আমি হয়তো মারাই যেতাম।
না বন্ধু, এমন করে বলো না। বিপদে পড়লে তাকে সাহায্য করাই প্রকৃত ধর্ম।
কথা বলতে বলতে পিঁপড়ে ও পায়রার মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে পিঁপড়েটি ওই গাছের নিচেই বসবাস করতে থাকে। এইভাবে বেশ কিছুদিন যাবার পরে একজন শিকারী ওই নদীর পাড় দিয়ে হেঁটে যেতে ধরছিল। হঠাৎ সে পায়রাটিকে দেখে শিকার করতে ধরল। এদিকে পিঁপড়েটি তার গর্ত থেকে বেরিয়ে সব লক্ষ্য করছিল। শিকারী তার ধনুকের শিলায় টান দিয়ে তীর ছাড়তে যাবে, এমন সময় পিঁপড়েটি তার পায়ের উপর উঠে বারবার কামড় দিতে থাকে। সাথে সাথে তীরটি শিকারীর হাত থেকে নিচে পড়ে যায়, আর শিকারী যন্ত্রণায় সেখান থেকে পালিয়ে যায়। এরপর পায়রাটি পিঁপড়ের কাছে এসে বলে,
অনেক ধন্যবাদ বন্ধু, তুমি না থাকলে আজ যে কি হতো।
না না বন্ধু, তোমার কিচ্ছু হতো না, কারণ তুমি একদিন আমার প্রাণ বাঁচিয়েছিলে, মনে আছে? আর কেউ উপকার করলে তা কোনোদিন বিফলে যায় না, আল্লাহ অবশ্যই তার প্রতিদান দেন। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।